দাম তো হিসেবে অনেক দাম, তা ষাট টাকা আশি টাকা কিলোর নিচে কিছুই নাই।
কিন্তু নর্থ নর্থ malda য় হঠাৎ করে বন্যায় প্লাবিত হওয়ার কারণে হঠাৎ করে সবজির মূল্য বৃদ্ধি হয়েছে।
malda র বাজার দর আকাশ ছোঁয়া। প্রতিদিন বাজারে গেলেই যেন সাধারণ মানুষের পকেটে টান। আলু কুড়ি, পেঁয়াজ তিরিশ, ভেন্ডি পঞ্চাশ, বেগুন ষাট আর লঙ্কার দাম ছুঁয়েছে দুশো। ক্রেতাদের দাবি, আগে যেখানে একশো টাকায় ভরে যেত ব্যাগ, এখন সেখানে প্রায় পাঁচশো টাকাতেও যেন সামলাতে পারছে না সংসার।
দাম তো হিসেবে অনেক দাম, তা ষাট টাকা আশি টাকা কিলোর নিচে কিছুই নাই। আগের দাম কমই ছিল, আপ ডাউন তো হচ্ছেই, তবে যে মানে এখন যে বর্তমান যেরকম দাম আছে সেটা অতিরিক্ত দাম হয়, তাও কিছু সস্তা হলে হয়তো বেশি নি, সে জায়গায় কমই নিচ্ছে।
রথবাড়ি, মকদমপুর বা ঝলঝলিয়া সব বাজারেই একই ছবি। ক্রেতাদের এক হাতে সবজি আর অন্য হাতে দীর্ঘশ্বাস। কেন এত দাম? বিক্রেতাদের দাবি, অতিবৃষ্টিতে জেলার বিভিন্ন অংশে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে, মাঠে সবজি ডুবে নষ্ট হয়ে গেছে।
সবজি বাজারে সবজি আমদানি কম আছে, বন্যাতে সব জমি জায়গা সব ডুবে গেছে, তাই জন্য দামটা বেশি। টমেটো সত্তর টাকা কিলো, লঙ্কা একশো দশ, একশো, একশো টাকা কিলো। দাম বেশি যে কম নিচ্ছে, একশো গ্রাম নিচ্ছে লঙ্কা, আড়াইশো নিচ্ছে, দুশো নিচ্ছে, এটাই।
প্রতিদিনের রান্নার মাছ মাংস এখন যেন সাধ্যের বাইরে চলে যাচ্ছে। সাধারণ মানুষ বলছেন, এই অবস্থায় সংসার চালানো দুষ্কর।
মানে হরেক মালের মতন হয়ে গিয়েছে। কিছু কিছু জিনিস আছে যেগুলো তিরিশ টাকা পাওয়া যাচ্ছে পেঁপে টেপে গুলো, বাকি সব চল্লিশ, পঞ্চাশ, ষাট। মানে চাষিরা হয়তো চাষ করতে পারছে না, বা যে চাষ করার পরে যে জিনিসগুলো সেগুলো ফসল অতিবৃষ্টির জন্য সেটা নষ্ট হয়ে গিয়ে থাকতে পারে।
malda র অগ্নিমূল্য সবজি বাজারে তাই প্রতিদিনই বাড়ছে চাপ, ক্ষোভ আর অসহায়তা।
Malda জেলায় সাধারণত সবজি আমাদের নর্থ malda তে উৎপন্ন বেশি হয়, কিন্তু নর্থ নর্থ malda য় হঠাৎ করে বন্যায় প্লাবিত হওয়ার কারণে সবজি অনেকগুলো জলে ভেসে গেছে এবং যে সবজি আছে সেগুলো তুলে নিয়ে এসে বাজারজাতকরণ সম্ভব হচ্ছে না, যে কারণে হঠাৎ করে সবজির মূল্য বৃদ্ধি হয়েছে। আমরা চেষ্টা করছি যে আমাদের জেলাতে সবজি সরবরাহ রাখতে, বাইরে থেকে সবজি আমদানি কি করে করা যায় সেদিকে আমরা লক্ষ্য রাখছি এবং এই প্লাবন অবস্থায়, বন্যা ক্ষতিগ্রস্ত অবস্থায় সারা জেলাব্যাপী যেন সবজির আকাল না হয় সে ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করেছি। তবে একমাত্র বন্যার কারণেই সবজির দাম কিছুটা হলেও বৃদ্ধি হয়েছে। তো আমরা চেষ্টা করছি যে আমরা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অন্য রাজ্য থেকেও আমরা সবজি, বিভিন্ন রকম সবজি নিয়ে এসে বাজারজাত করানোর জন্য।